এখন আমি আছি তল্লিগুড়ি চৌপতিতে গাইস। তো চৌপতিতে থাকার কারণ হলো এই যে দেখতে পাচ্ছেন এতগুলো লোক একসাথে একত্রিত হয়ে আসতেছে, সাথে অনেক মহিলা পুরুষ। তো সেটার কারণ হলো আজকে BJP র বিজয় উৎসব। তো বিজয় উৎসব উপলক্ষে নয়ারহাট গোডাউন মোড় থেকে গাইস একটা পথ রেলি আয়োজন করেছে। তো সেটা শুরু হয়েছে নয়ারহাট গোডাউন মোড় থেকে। তো এখন সেটা শুরু হয়েছে সকাল এগারোটার দিকে। তো শুরু হয়ে এখন অলরেডি চলে আসছে তল্লিগুড়ি চৌপতিতে, প্রায় চার কিলোমিটার এরকম হবে পায়ে হেঁটে আসছে আর কি। তো র্যালিটা এখনো শেষ হয়নি, এখন আছে তল্লিগুড়ি চৌপতিতে। এখান থেকে আবার সোজা যাবে গাবুরডাঙ্গা প্রাইমারি স্কুলের মাঠে, সেখানে শেষ হবে আর কি। তো তার জন্য সবাই একসাথে জড়ো হয়েছে, মহিলা পুরুষ ভাই বোন সবাই। তো যে দেখতেই পাচ্ছেন অনেক লোক, সবার মুখে আবির মাখা, একদম আনন্দ করতেছে সবাই, সবার হাতে হাতে BJP র ফ্ল্যাগ। যাই হোক, তো এটাই দেখার জন্য আমি চলে আসছি তল্লিগুড়ি চৌপতিতে। ভিডিওটা আমি এখান থেকে কন্টিনিউ করেছি আর কি, এর আগে আমি গোডাউন মোড় ওখানে যাইনি। তো এখান থেকে ভিডিওটা দেখতে থাকো, বাকি আগে আগে কি হয় ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। আমি এখান থেকে কন্টিনিউ করবো আর কি। তো চৌপতিতে কিছুক্ষণ রেস্ট করতেছে, যেহেতু অনেক মা বোনেরা ভাই আছে আর কি। তো অলরেডি অনেক চার কিলোমিটার মতো পায়ে হেঁটে আসছে, তো ওরা সবাই ক্লান্ত আর কি, একটু আস্তে আস্তে হেঁটে যাচ্ছে। তো এখানে চৌপতিতে একটু রেস্ট করবে, রেস্ট করার পর তারপর সোজা চলে যাবে বোচামারিতে। তো বোচামারিতে যাওয়ার পর সেখানে আবার কিছুক্ষণ রেস্ট করবে, রেস্ট করার পর তারপর সোজা বাঁ দিকে গাবুরডাঙ্গা বাজারের পাশেই এক প্রাইমারি স্কুল আর কি, গাবুরডাঙ্গা প্রাইমারি স্কুল, সেখানে র্যালিটা শেষ হবে আর কি। শেষ হওয়ার পর সেখানে সবার জন্য মানে খাওয়া দাওয়ার আয়োজন করেছে। তো ভিডিওটা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন কি। আর এখানে দেখেন সবাই আস্তে আস্তে আসতেছে আর কি, যেহেতু অনেক লোক মিছিলে যোগদান করেছে আর কি বিজয় উৎসবে। তো তার জন্য এদিকে দেখেন এ ওর গালে মুখে মাথায় আবির মেখে দিচ্ছে, যে এদিকে দেখতে পাচ্ছেন, মানে যাকেই দেখতেছে তাকেই আবির দিচ্ছে আর কি। যাই হোক, আমি আবার দিইনি, আমার মুখটা আবার ঠিক আছে, আমি একদম ফ্রেশ আছি আর কি গাইস। তো যেহেতু আমি ক্যামেরাম্যান ছিল, তো অতএব আমাকে কেউ আবার বলেও নাই যে আবার দেওয়ার কথা। তো ওরা সবাই মানে ছিল আর কি, একদম গোটা শরীরে ছিল আবির মাখা। তো এদিকে চলো একটু এগোনো যাক, সামনে গিয়ে দেখাচ্ছি মানে সামনের যে কিটা, যে দেখেন মাইক সেট, মাইক সেটের পেছনে বেশিরভাগই ছেলেরা আর কি। তো যে মায়েরা আছে তারা একদম সামনের দিকে আছে, যে এদিকে দেখতেই পারছেন সামনের দিকে ব্যান্ড পার্টি ও নিয়েছে, একদম পুরা ধুমধাম করে বিজয় উৎসব। এটা হলো BJP র পার্টি অফিস গাইস চৌপতিতে, যে এদিকে দেখতেই পারছেন মানে রাস্তার মধ্যে একদম হাই রোডেতে র্যালিটা শুরু হয়েছে আর কি। তো এদিকে তার জন্য একটু গাড়ি ঘোড়া জাম হয়েছে, একটু ওয়েট করতেছে। যাই হোক, যে এখানে তার সাথে প্রশাসনের ব্যবস্থাও আছে আর কি, দুই দিকে সামনে পিছনে দুদিকে প্রশাসনের তরফ থেকে কি করতেছে আর কি, গাইড করতেছে। তো এদিকে দেখেন গাইস একদম ব্যান্ড পার্টি বাজাতেছে, পিছনে আবার মাইকের আওয়াজ, মানে সবাই একদম মানে <clears throat> আনন্দ করতেছে। আর এদিকে দেখেন তৃতীয়বার মোদী সরকার, ভারতীয় জনতা পার্টি বিজয় মিছিল। তো মনোজ টিগ্গা বিপুল ভোটে প্রায় জয়যুক্ত হয়েছে, জানি না কত ভোটে অ্যাকুরেট কত, যাই হোক। এদিকে দেখেন সবাই একদম হৈ হৈ করতেছে। আর এখান থেকে সামনের আর কি কিটা শুরু, এখান থেকেই আগে যাচ্ছে, মানে আগে আগে যায়, তারপর পিছনের কিটাও তার পিছন পিছন বাকি সব যাচ্ছে আর কি। তো মায়েদেরকে সামনে দিয়েছে, তার জন্য এখানে একটু চৌপতিতে রেস্ট করতেছে আর কি। এখানে রেস্ট করে এখন সোজা চলে যাবে কাবুরডাঙ্গা বাজারে গাইস। তো এই যে দেখেন আস্তে আস্তে এগোচ্ছে সবাই, পায়ে হেঁটে যাচ্ছে গাইস। আর রোদটাও মোটামুটি দিয়েছে আর কি, সবাই কম বেশি ক্লান্ত হয়েছে আর কি। তো এদিকে দেখেন, তো পুরা ভিডিওটা দেখতে থাকো, দেখলেই বুঝতে পারবেন আজকের দিনটা মানে তল্লিগুড়িতে কিভাবে বিজয় উৎসব পালন করলো। সব জায়গায় একদিনে হয়তো পালন করেছে আর কি। তো আজকে আমার মেন রিজন এখানে থাকার কারণটাই হলো আমি ভিডিওর জন্য এসেছি গাইস, তাছাড়া কিচ্ছু না। আমি এসেছি শুধু ভিডিও করার জন্যই। আমার এটাই হলো এখন মানে মেন কি বলে ওটাকে, যাই হোক যেটাই হোক আর কি, মানে আমার উদ্দেশ্য, সরি উদ্দেশ্য আমাদের, আমার আর কি, আমার মেন উদ্দেশ্য হলো এখানে ভিডিও করার, তাছাড়া কিচ্ছু না।
তো চলো, ওরা যাচ্ছে আগে আগে, আর আমার কাছে।
Hello friend, welcome back to my YouTube channel. একটু আগে যে র্যালিটা দেখতে পাচ্ছেন সেটা হলো কি বলে নয়ারহাট গোডাউন মোড় থেকে শুরু হয়েছে। শুরু হওয়ার পর এই যে এটা হলো বোচামারি থেকে একটু বাস সাইডে, এটা হলো গাবুরডাঙ্গা আর কি, গাবুরডাঙ্গা প্রাইমারি স্কুলের মাঠে পুরো র্যালিটা এখানে এসে শেষ হবে আর কি। এদিকে দেখতেই পাচ্ছেন চারদিকে একদম মানে আয়োজন করতেছে। এদিকে প্রতিটা যে সদস্য আছে আর কি, প্রতি ওদের খাওয়া দাওয়ার ব্যবস্থাও করেছে। এদিকে দেখতেই পাচ্ছেন এদিকে রান্না বান্না হচ্ছে গাইস। এই যে দেখেন এদিকে কচু আছে, এদিকে অলরেডি সবজি রান্না হয়েছে। আর এখানে দেখতেই পাচ্ছেন এখানে ডিম সিদ্ধ করা আছে আর কি, ডিমের সবজি হবে। ওইখানে মিষ্টি কুমড়ো আছে, পুঁই শাক, এখানে চাল রান্না হচ্ছে আর অলরেডি রান্না বসায় দিয়েছে গাইস, দেখতেই পাচ্ছেন আর কি। এই প্রতিটা যে সদস্য আছে আর কি, যতগুলো মানে বিজয় মিছিল আজকে BJP র তরফ থেকে নরেন্দ্র মোদী তো বিজয় উৎসব পালন হচ্ছে, তো সেই পালন থেকে পালনের জন্য এক র্যালি আয়োজন করেছে আর কি নয়ারহাট গোডাউন মোড় থেকে। এটা হলো গাবুরডাঙ্গা বাজার আর কি। তো ওইখান থেকে এখানে র্যালিটা এখানে এসে শেষ হবে। তো এখানে শেষ হওয়ার পর এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করে দিয়েছে। এদিকে বেশ মানে ধুমধাম করে চলছে। আর এদিকে এদিকে দেখতেই পাচ্ছেন একদম জল টল চাল রান্না বান্না সবকিছুই হচ্ছে আর কি। আর র্যালিটা বোচামারিতে আছে, আসতেছে। তো দেখতে থাকো ভিডিওটা শেষ অবধি, দেখলেই বুঝতে পারবে। চারদিকে দেখেন গাইস এত লোক আর কি।
আজকের আমাদের শালমারি টু আলিপুর লোকসভা কেন্দ্রের যে বিজয়ে আমরা সবাই সম্মিলিত হয়েছি, সেই বিজয় সম্মিলনে এই এত পথ আমরা হেঁটে এসেছি, কারো যদি কোথাও নিজেদের মধ্যে সমস্যা হয় সেই সমস্যা নিয়ে কোনো ঝামেলা পাকাবো।
তো ফাইনালি র্যালিটা এখানে গাবুরডাঙ্গা হাই স্কুলের মাঠে এসে সমাপ্ত হলো আর কি। তো এখন সবার জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে আর কি, ডিম ভাত। তো সবাই খাওয়া দাওয়া করে যাবে আর কি, প্রতিটা লোকের জন্যই করেছে আর কি।
প্রথমত আর দ্বিতীয়ত হচ্ছে আমরা প্রথমে মায়েদেরকে তাদের ভোজনের ব্যবস্থা করার জন্য আমাদের ভারতীয় জনতা পার্টির সকল কর্মীদেরকে অনুরোধ করছি।
তো এদিকে দেখতেই পারছেন চারদিকে বসো পরে খাও। হুম।
দেখতেই পাচ্ছেন চারদিকে ভিড় গাইস, চারদিকে ভিড় একদম, মানে এত লোক, প্রতিটা লোকের জন্যই খাওয়ার ব্যবস্থা করেছে আর কি। ডাল তার সাথে দেখতেই পাচ্ছেন এদিকে অলরেডি বসে পড়েছে আর কি, পরিবেশনও হচ্ছে। দেখেন চারদিকে দেখেন।
আরেকজন ভালো হলে ভাতে আরেকজন নাই।
আমি এখন আছি আর কি রান্নাঘরের পাশেই, আহ এক এক করে পরিবেশন করতেছে আর কি। এক মানে এখন আপাতত চলছে মহিলাদের গ্রুপ, তারপর ছেলেদের গ্রুপটা আর কি, পুরুষদের গ্রুপে পরিবেশন করবে। যেহেতু লোকের পরিমাণটা এতটাই বেশি, একসাথে গোটাটা পরিবেশন করাটা অসম্ভব, তো তার জন্য এক এক করে দিচ্ছে। অলরেডি ডাল নাবড়া চলে গেছে, এখন ডিম দিচ্ছে আর কি। এদিকে দেখতেই পাচ্ছেন ডিম নিয়েছে, গোটা একটা করে ডিম দিচ্ছে আর কি। ফাইনালি গাইস সবার খাওয়া দাওয়া কমপ্লিট আর কি, আর যে যার বাড়িতে যাচ্ছে আর কি। মোচামারি টাওয়ারের নিচে আছে গাইস। এখানে থাকার কারণ হলো আমি একটা ভিডিও আপলোড করতেছি আর কি, তো এখানে তার জন্য ওয়েট করছি। তো আজকের ভিডিওতে দেখার জন্য ধন্যবাদ সবাইকে। লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। Thank you for watching, bye bye.